নমস্কার, আমি শিউলি। গল্প নিয়ে আড্ডা ক্লাসিকে আপনাদের স্বাগত। আজকে আপনাদের শোনাব স্বর্ণকুমারী দেবীর লেখা একটি ছোট গল্প, কেন? স্বর্ণকুমারী দেবী, তিনি রবীন্দ্রনাথের বড় দিদি। তার মতো প্রতিভাময়ী বিদুষী ও নানা গুণে গুণবতী মহিলা সে সময় দ্বিতীয়টি ছিল না। সাহিত্যের সব শাখাতেই প্রায় অবাধ যাতায়াত তার। তিনি গল্প, উপন্যাস, নাটক, প্রহসন, গান, কবিতা সবই লিখেছেন। তার শ্রেষ্ঠ উপন্যাসগুলি হল দীপনির্বাণ, মালতী, কাহাকে, স্নেহলতা ইত্যাদি। শুনতে থাকুন আজকের গল্প, কেন? সংসারে স্বামীর ভালোবাসা যাহার নাই, তাহার আবার কিসে সুখ? কোলে সোনার পুতলি বৎস। কৌশল্যার মতো শাশুড়ির কন্যার অধিক স্নেহ যত্ন, তবুও মনের আগুন নেভে না। মা তো ছেলের দেখা পাইলেই বউয়ের পক্ষ হইয়া তাহাকে নানারূপে বুঝান, ইনাইয়া বিনাইয়া আমার প্রতি তাহার করুণার উদ্রেকে সচেষ্ট হন। আবার সময়ে সময়ে লাঞ্ছনা গঞ্জনা দিতেও ছাড়েন না। কিন্তু ইহাতে যে বড় সুফল দর্শে তাহা নহে, বরঞ্চ অনেক সময় বিপরীত ঘটিয়া থাকে। এমনিতে তবু দিনান্তে একবার করিয়া প্রায় বাড়ি আসেন, কিন্তু শাশুড়ি বকাবকি করিলে দু চার দিন একেবারে অদৃশ্য হইয়া পড়েন। স্বামী যে ভালোবাসেন না পোড়া প্রাণে তাহাও সয়, কিন্তু তাহার এই অদর্শন সহে না। নিয়মিত সময়ে তাহার যেদিন দেখা না পাই, সেদিন প্রাণে অসহ্য যন্ত্রণা উপস্থিত হয়। মনে হয় স্বামী আসিয়া আমাকে যদি এখন পাদুকাঘাত করেন তো ইহার তুলনায় তাহাও সুখ। নেশা গো নেশা! সময়ে অহিফেন বা সুরা না পাইলে নেশাখরের যে দুর্দশা, ইহাও সেইরূপ এক প্রকার নেশা। সমস্ত বুঝি, তবু এ নেশা তাড়াইতে পারি না। কাজেই শাশুড়ির শুভ উদ্দেশ্যে তাহাকে ধন্যবাদ না দিয়া মনে মনে তাহার অদূরদর্শিতার নিন্দাবাদ করি। দিন পনেরো প্রায় হইল, এবার উনি ঘরে আসেন নাই। সেখানে লোকের ওপর লোক যায়, ফিরিয়া আসিয়া বলে, বাড়ি বন্ধ গো, বাবু বাগানে গেছেন। শাশুড়ি ভাবিয়া চিন্তিয়া অস্থির, আর আমার আহার নিদ্রা তো একরূপ বন্ধ বলিলেই হয়। খোকার মুখের দিকে চাহিয়া আর ভগবানকে প্রাণ ভরে ডাকিয়া কোনরূপ দিনটা কাটিয়া যায় মাত্র।
একদিন সারা রাত কাঁদিয়া কাঁদিয়া শেষ রাতে একটু ঘুমাইয়া পড়িয়াছি। স্বপ্নে দেখিলাম আকাশ ফাটিয়া চারিদিক জ্যোতির্ময় হইয়া উঠিল। সেই জ্যোতির মধ্যে স্বর্ণসিংহাসনে উপবিষ্টা এক দেবীরূপা রমণী আমাকে একটি জবাফুল ফেলিয়া দিয়া বলিলেন, এই নে, মাথায় পর, স্বামী ভালোবাসিবে। আমি ফুলটি ধরিলাম, অমনি ঘুম ভাঙিয়া গেল। তখনও ভালো করিয়া রাত পোহায় নাই। আমি তাড়াতাড়ি উঠিয়া শাশুড়িকে জাগাইয়া আমার স্বপ্নটি তাহাকে বলিলাম, বাছা কালীঘাট যাও, কালী তোমাকে ওই অপরূপ বেশে দেখা দিয়াছেন, সেখানে গিয়া তাহার ফুল পড়িয়া এসো। আমাদের বাড়ি ভবানীপুর, কালীঘাট নিকটেই। আগেও অনেকবার কালীঘাটে আসিয়াছি, দেবী দর্শন করিয়া তাহাকে দুঃখ জানাইয়াছি, কিন্তু আজ প্রাতকালে তাহার দ্বারে আসিয়া যখন দাঁড়াইলাম, বলি রক্তস্রোতের পার্শ্ব দিয়া লোল জিহ্বা কৃপাণহস্ত নৃমুণ্ডধারিণী ভীমরূপা কালীর সম্মুখে আসিয়া যখন দাঁড়াইলাম, তখন কেমন মাথা ঘুরিয়া উঠিল। স্বপ্নের সেই করুণারূপিণী প্রসন্না হাস্যময়ী অনুপমা অপরূপা প্রাণমোহিনী দেবীমূর্তির সহিত ইহাকে এক ভাবিতে পারিলাম না। তাহাকে দেখিয়া প্রাণ আশাযুক্ত সুশীতল হইয়া উঠিয়াছিল। ইহাকে দেখিয়া ভয় শিহরিত নিরাশ কম্পিত হইয়া উঠিয়া দ্বারদেশেই বসিয়া পড়িলাম। সঙ্গে উমি দাসী ছিল। সে ভয় পাইয়া বলিয়া উঠিল, ও মা, বৌমার আমাদের কি হল গা? সেখানকার একজন পূজারী, তিনি আমাদের চিনিতেন। তিনি তাড়াতাড়ি কালীর কোষাকুষি হইতে খানিকটা জল আমার মাথায় দিয়া উমিকে বলিলেন, এখানে লোকজন আসছে, বৌমাকে ধরে ওই গাছতলায় নিয়ে বসাও। আমি উমিকে ধরিয়া মন্দিরের বাহিরে একটি নির্জন গাছতলায় আসিয়া বসিলাম। গাছতলায় আর একজন রমণী বসিয়াছিল। উমি তাহার সহিত গল্প ফাঁদিয়া বসিল, বলিল, বউ ঠাকুরানকে নিয়ে আথান্তরে পড়েছিলুম। ভিড়মি গো ভিড়মি, হ্যাঁ গা, তুমি কোথায় থাকো গা? রমণী বলিল, আমি অনেক দূরে থাকি গো, আমায় চিনবে না। তোমরা কোথা থেকে আসছ? দাসী, আমরা এই ভবানীপুরেরই লোক। প্রাণনাথবাবুর নাম শুনে থাকবে কি? এককালে ছিল ভালো, এখন ভেঙে পড়েছে। রমণী, উনি তার কে হন? দাসী, শ্রী গো শ্রী, তা বলবো কি দুঃখের কথা। তেজা হলেন কমলিনী, কুজ্জা এখন পাটরানী। একবার মুখ পানে চেয়ে দেখে না গো, মনদুঃখে শরীরটা পাত করছে। একবার বেটিকে পাই তো দেখিয়ে দিই। ডাইনি বেটি, একটু মায়া দয়া নেই? এমন লক্ষ্মীর এই দশা করলি? তবে শুনতে পাই নাকি ভদ্রঘরের মেয়ে ছিল, পোড়া কপাল অমন।
আমি তখন ভালো হইয়া উঠিয়াছি। আমি বলিলাম, উমি, তাকে গাল দিস কেন? আমার অদৃষ্টে ভগবান সুখ লেখেননি, তার কি দোষ? ইহার পর অপরিচিতা নিকটে আসিয়া বলিল, সত্যিই লক্ষ্মীস্বরূপা, এমন স্ত্রীকে স্বামী নেয় না। দাসী বলিল, শুধু নেয় না, দেখ না গায়ে একখানা গহনা পর্যন্ত রাখিনি। এদিকে তো বাবু বাড়ি থাকেন না, কেবল যখন গহনার দরকার হয় তখন রাত বাস করতে আসেন। আমরা এত করে বলি, বৌমা দিও না গো, স্বামী গেছে যাক, গহনাগুলো দিও না। তা যখন দুটো মিষ্টি কথা বলে বাবু বিপদ জানায়, তখন ওর কি আর বুদ্ধিশুদ্ধি থাকে? মা সেদিন গহনার জন্য বাবুকে এমন তো গঞ্জনা দেয়নি, বলে ছাড়িয়ে আনতেই হবে। সেই অবধি আর বাবুর দেখা নাই। আর দেখো না, বৌমা ভেবে খুন হচ্ছে। আমি বলিলাম, কি বকিস উমি, চুপ কর। রমণী বলিল, তা তো সত্যি কথা, আমরা হলে অমন স্বামীর মুখ দেখিনি। দিদি তোমার ভালো হবে, এমন লোকের দুঃখ চিরকাল থাকে না। রমণীর নয়নে করুণাজ্যোতি বিভাসিত হইল। সে আমার নিকটে আসিয়া হাত ধরিয়া বিকম্পিত স্বরে বলিল, এ পুণ্যবতীকে যে আদর করিতে জানে না তাহা নিতান্তই দুর্ভাগ্য। দিদি তোর দুঃখ আমাকে দে, মা কালী যেন তোকে সুখী করেন। তাহার সমস্ত মূর্তিতে এক অমানুষী সৌন্দর্য প্রদীপ্ত হইল। আমার স্বপ্নের দেবীকে মনে পড়িল। সেই দিন দুপুরবেলা একজন অপরিচিতা বৃদ্ধা আসিয়া হাঁকিল, ওগো মা ঠাকুরনরা, এই গহনা নাও গো, বাবু আমার ঠাই বাঁধা রেখেছিল, টাকা দিয়ে বললে বাড়ি দিয়ে এসো, বুঝে সুঝে সব নাও। মা তো আহ্লাদে নির্বাক। উমি বলিল, মা কালী বাবুর এই সুমতি দিয়েছেন, বৌমা এদিকে এসো গো। মা গহনা দেখিয়া লইতে লাগিলেন। আমি আস্তে আস্তে জিজ্ঞাসা করিলাম, কবে টাকা দিয়েছেন? জিজ্ঞাসার উদ্দেশ্যে কবে তাহার সহিত দেখা হইয়াছে আর একজন তাহাকে দেখিয়াছে শুনিলেও মনটা ঠান্ডা হয়। বৃদ্ধা বলিল, এই আজকেরই, মরুকগে, এই কদিন হলো দিয়েছে, তা কাজে কর্মে আসতে পারিনি। মা বলিলেন, ছেলে কবে বাড়ি আসবে তা কি কিছু জানো? বৃদ্ধা রাগিয়া বলিল, তা বাছা আমি কি করে জানব? এখন তো গহনা পেলে, আমি চন্নু। আমার ইচ্ছা করিতেছিল বৃদ্ধাকে বসাইয়া ভালো করিয়া দু এক কথা জিজ্ঞাসা করিব, তাহা হইল না। বৃদ্ধা এমন হঠাৎ চলিয়া গেল।
সেই দিন সন্ধ্যাবেলা স্বামীও বাড়ি আসিলেন। বাড়ির সকলেরই মহানন্দ। মা তাহাকে খাওয়াইতে বসিয়া বলিলেন, বাছা, গহনা সব পেয়েছি, কিন্তু বিধাতা যে তোর সুমতি দিয়েছেন তাহাতেই আমার বেশি আহ্লাদ। স্বামী আশ্চর্যভাবে তাহার দিকে চাহিয়া বলিলেন, কি গহনা? কেন, বউয়ের গহনা, যাকে বাধা দিয়েছিলে সেই বুড়িমা গিয়ে আজ দিয়ে গেল, বললে তুই টাকা দিয়েছিস। স্বামী একটুখানি দম লইয়া বলিলেন, ও। আহারান্তে তিনি ঘরে আসিয়া আমাকে বলিলেন, গহনা দিয়ে গেছে, কই দেখি। আমি তাহাকে আনিয়া দিলাম। তিনি তন্ন তন্ন করিয়া দেখিতে লাগিলেন। তাহার আজ মুখ পূর্ব হইতেই বিষণ্ণ। গহনাগুলি দেখিবার পর আরও ম্রিয়মাণ হইয়া পড়িলেন। তাহার ভাব দেখিয়া মন বড় খারাপ হইয়া গেল। আমি বলিলাম, তোমার কি গহনার আর দরকার আছে? থাকে তো নেও না। স্বামী কষ্টের স্বরে বলিলেন, না। কিছু পরে তিনি অন্যদিনের মতো চলিয়া গেলেন। আমি তাহার সেই বিষণ্ণ মুখখানি ভাবিতে ভাবিতে খোকাকে বুকের মধ্যে চাপিয়া ধরিয়া ঘুমাইয়া গেলাম। অনেক রাত্রি এমন গভীর নিদ্রা হয় নাই। সকালবেলা খোকা উঠিয়া বা বা করিয়া হাত পা ছুড়িয়া খেলা করিতেছে। আমার ঘুম ভাঙিয়া গেল। জাগিয়া মনে করিলাম, এ কি, এখনও স্বপ্ন দেখিতেছি? বিস্ময়ে চক্ষুমর্দন করিয়া আবার চাহিলাম, দেখিলাম স্বপ্ন নহে, সত্যই স্বামী পার্শ্বদেশে দাঁড়াইয়া আমাদের দেখিতেছেন। তাহার মুখ বিষাদ গম্ভীর, হৃদয়ে যেন মহাবিপ্লব। আমি চমকিয়া বলিলাম, তুমি কি হইয়াছে? স্বামী কথা না কহিয়া শয্যায় বসিলেন। খোকা বা বা করিয়া হাসিয়া উঠিল। তিনি তাহাকে তুলিয়া বুকে ধরিলেন। তাহার নেত্র দিয়ে অশ্রু পড়িতে লাগিল। আমি কাতর হইয়া বলিলাম, স্বামী, প্রভু, সর্বস্ব, তোমার কি হইয়াছে? আমাকে খুলিয়া বলো, আমি প্রাণ দিয়া তোমার দুঃখ দূর করিতে চেষ্টা করিব। স্বামী খোকাকে বিছানায় রাখিয়া আমাকে বুকের মধ্যে টানিয়া বলিলেন, তুমি আমাকে মার্জনা করিতে পারিবে? আমার আর কিছু চাহিবার নাই। অশ্রুতে আমার নয়ন ভাসিয়া গেল। আমি আনন্দে মূর্ছিত হইয়া পড়িলাম। তেমন সুখ আমার জীবনে কখনো হয় নাই। পৃথিবীতে যে স্বর্গ আছে, আত্মা যে শরীরের মধ্যে থাকিয়াও মুক্তির আনন্দ লাভ করিতে পারে, সেই দিন আমি জানিয়াছিলাম।
সেই দিন হইতে স্বামী একেবারে পরিবর্তিত, স্ত্রীপুত্র লইয়া তিনি এখন গৃহবাসী। কিন্তু সহসা এই পরিবর্তনের কারণ কি? এ কৌতূহল আমার কখনো মিটিল না। স্বামী এ কথার উত্তর দিতে চাহেন না। একবার তাহাকে জিজ্ঞাসা করায় তিনি কষ্টের স্বরে বলিয়াছিলেন, ও কথা আমাকে জিজ্ঞাসা করিও না, আমার এই অনুরোধটি রাখিও। সেই অবধি তাহার কাছে আর একথা তুলি না। আপন মনেই সদা সর্বদাই প্রশ্ন করি, কেন? কিন্তু এ পর্যন্ত কোনো একটা স্থির মীমাংসাতে আসিতে পারি নাই। তাই আজ তোমাদের জিজ্ঞাসা করিতেছি, বলিতে পারো কেন? আপনারা শুনলেন ছোট গল্প কেন, গল্পের লেখিকা স্বর্ণকুমারী দেবী। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বাংলা সাহিত্যের আরও গল্প শুনতে চ্যানেলটি subscribe করুন। আজকের আড্ডা এই পর্যন্তই। ফিরব পরবর্তী আড্ডায় একটি নতুন গল্প নিয়ে।